একটা ছেলে একদিন তার গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করল, তুমি তোমার মাকে কতখানি ভালোবাসো? ছেলেটা উত্তর দিল, আমার জীবনের চাইতেও বেশি। গার্লফ্রেন্ড বলল, যখন তোমার মা বুড়ি হয়ে যাবে তখন তাকে কেমন ভালোবাসবে? তখন ছেলেটি তার পকেট থেকে এক হাজার টাকার একটা চকচকে নোট বের করে বলল, এর মূল্য কত? গার্লফ্রেন্ড বলল, এক হাজার টাকা। ছেলেটি তখন হাত দিয়ে নোটটি মুচড়িয়ে বলল, এখন এর মূল্য কত? গার্লফ্রেন্ড অবাক হয়ে বলল, এক হাজার টাকা। তারপর ছেলেটি নোটটিকে পায়ের নিচে ফেলে দলাই করল এবং জিজ্ঞেস করল, এখন এর মূল্য কত? গার্লফ্রেন্ড একটু বিরক্ত হয়ে বলল, আরে বাবা, এক হাজার টাকা। তখন ছেলেটি বলল, আমার মাও তো ওই এক হাজার টাকার নোটের মতোই। যতই বৃদ্ধ হোক না কেন, আমার কাছে আমার মায়ের সম্মান এবং দাম সব সময় সমান। কালো মেয়ের বিয়ে চিন্তায় যে মায়ের রাতের বেলা ঘুম হয় না, সেই মাই দিনের বেলায় ছেলের জন্য সুন্দরী ফর্সা মেয়ে খোঁজে। জীবনে সবকিছু একবার হলেও চেষ্টা করা উচিত, কারণ স্রষ্টা প্রতিটা মানুষকেই কিছু না কিছু যোগ্যতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। কারো পা চেটে বড় না হয়ে নিজে খেটে বড় হও, দেখবে সেটার মজাই আলাদা। নিজে ভালো হওয়ার চেষ্টা করো, কারণ নিজে ভালো হওয়া মানে দুনিয়া থেকে একটা খারাপ মানুষ কমে যাওয়া। চাঁদের গায়ে কলঙ্ক থাকলেও চাঁদ কখনো তার জ্যোৎস্না হারায় না, তেমনি অতীতে কিছু ভুল করলেও তার ভবিষ্যৎ কখনো অন্ধকার হয় না। জীবনে কত মানুষই তো আসে, কত কথাই তো দেয়, কিন্তু সবাই কি সব কথা রাখে? কেউ রাখে না, সবাই শুধু অভিনয় করে। বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয়। বাসি হয়ে গেলে প্রিয়জনের দেয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায়। কোনো কিছুতে খুব বেশি আনন্দিত বা দুঃখিত হওয়ার কিছু নেই। যারা স্বার্থের বিনিময়ে সম্পর্ক রাখে তারা আকাশের মতো যে কোনো সময় রং বদলাতে পারে, আর যারা কোনো বিনিময় ছাড়া সম্পর্ক রাখে তারা বৃক্ষের মতো সবসময় ছায়া দিয়ে যায়। তিন ধরনের মেয়েকে বিয়ে করলে জীবনেও সংসারে শান্তি আসবে না। নাম্বার এক, যে মেয়ের অতীত ভালো না। নাম্বার দুই, যে মেয়ে তার স্বামীর আয়ের উপর সন্তুষ্ট না। নাম্বার তিন, যে মেয়ে রূপের অহংকার করে বেশি।